সকাল সকাল একটা ভিডিও শ্যুট করতে গিয়ে বেসিনের অবস্থা দেখুন, বাসনে ভর্তি হয়ে গেছে। একটা চার পাঁচ মিনিটের ভিডিও টুকুস করে দেখে নেওয়া যায়, কিন্তু তার পিছনে কত খাটনি থাকে। এদিকে গ্যাসের অবস্থা এই, এগুলোও ঠিক করতে হবে এখন, ধোয়া মোছা সব করতে হবে, দুপুরে রান্না করতে হবে, অনেক কাজ বাকি। আর ভদ্রমহিলা আজকে বৃষ্টির জন্য স্কুল যাননি, সকাল সকাল উঠে পড়াশোনা নেই, টিভি দেখতে বসেছেন।
বিকালবেলা থেকে পড়াশোনা করতে হয়।
আজকে দুটো ক্লাস আছে নাকি?
আজকে দুটো দুটো কেন থাকবে?
শুধু সায়েন্স?
হ্যাঁ,
ও,
দুটো মানডেতে থাকে।
মানডে তো থাকে দুটো। ও হ্যাঁ, সকাল সকাল ব্রেকফাস্ট করে ল্যাদ খাচ্ছে বসে বসে, পুরো পাক্কা আমার মেয়ে ল্যাদখোর।
হ্যাঁ।
তো আজকে লাঞ্চের জন্য খুব বেশি কিছু বানাইনি, শুধু একটু চিকেন কষা বানিয়েছিলাম, তার সাথে ভাত, একটু স্যালাড আর একটু মুসুর ডাল রয়েছে। এই যে ভিডিও ক্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হয়তো কুকিং চ্যানেলে গতকালকে দেখে নিয়েছেন, কারণ এটা যেহেতু কুকিং চ্যানেলের ভিডিওতে ইনক্লুড করেছিলাম আমি, তো দেখে নেওয়াটাই স্বাভাবিক। যাই হোক, ভাবলাম লাঞ্চটা তো আলাদা করে আর শেয়ার করা হয়নি, তো এই ভিডিও ক্লিপটাই এখানে অ্যাটাচ করে দিই, তাহলে লাঞ্চটাও শেয়ার করা হয়ে যাবে। তো লাঞ্চ সেরে নিয়ে আজকে প্রচুর কাজকর্ম ছিল, লাঞ্চ সেরে একটুও বসিনি, কাজকর্মগুলো সেরে নিয়ে তারপরেই বসেছিলাম। তো ওইদিকে লাঞ্চ সেরে দেখুন আবার কিচেনে চলে এসেছি। বাসনগুলো যেগুলো সকালে মাজা ছিল সেই সমস্ত বাসনগুলো শুকিয়ে গেছিলো, তো সেগুলোকে ভালো করে নিজেদের জায়গায় রেখে তারপর লাঞ্চের পরে যে বাসনগুলো ছিল, হাঁড়ি কড়াই ইনক্লুডেড সমস্ত কিছু সব আমি ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি সঙ্গে সঙ্গেই। নাহলে অন্যান্য দিন কী করি, একটু হয়তো রেস্ট নিলাম, নিয়ে তারপর বাসনটা মাজি। একদম লাঞ্চ করে উঠেই সঙ্গে সঙ্গে কোনো কাজ করা তো সেইভাবে যায় না, একটু কষ্ট হয় আমার। হ্যাঁ, শুধু যদি দুটো থালা থাকলো, মানে আমার আর মেয়ের খাবার থালাটা হয়তো রইলো শুধু, তাহলে হয়তো খেয়ে উঠে সঙ্গে সঙ্গে ওই হাত ধুতে আসি যখন, একবারে মানে বেসিনে থালাটা রাখলাম, সেই সময় একবারে মেজে দিয়ে চলে যাই। কিন্তু যদি হাঁড়ি কড়াই থাকে তাহলে একটু হয়তো টাইম নিয়ে তারপরে করি কাজগুলো। তবে আজকে লাঞ্চ করে আর না বসে গ্যাস ট্যাস সমস্ত কিছু ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে, মানে পুরো রান্নাঘর একেবারে যেরকম আমি নিরামিষ দিনের আগে করে থাকি সেরকম করে নিয়েছিলাম। আর এদিকে গতকাল রাত থেকে ঝমঝমিয়ে এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। মাঝে মধ্যে হয়তো একটু থামছে, মানে ওটা আমাদের সান্ত্বনা পুরস্কার, তারপর আবার জেকে সেই।
Good evening everyone, Meghar sathe Bangaliana আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আওয়াজ কি শোনা যাচ্ছে ঠিকঠাক? না হলে এবার আশা করি ঠিক আছে। তো আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার, আর সন্ধ্যাবেলা থেকে এখন ব্লগটা স্টার্ট করছি, মানে সশরীরে আপনাদের সঙ্গে কথা বলে ব্লগটা স্টার্ট করছি আর কি। এর আগে ছোট ছোট কিছু ক্লিপিংস নিয়ে রেখেছিলাম সকালের, দুপুরের। তো আজকে দুপুরবেলা যখন খাচ্ছি, মানে লাঞ্চ করার সময় হাজব্যান্ড ফোন করে বললেন যে সন্ধ্যাবেলা একটু পায়েস বানিয়ে রাখবে, হয়তো উনি একটু পুজো টুজো করবেন সেই কারণে, তো পায়েসটা বানাতে বলেছেন আমাকে। তো আমি ভাবলাম ঠিক আছে, ঠিক আছে বানাবো না কেন, অবশ্যই বানাবো, এত ভালো জিনিস বানানোতে কিসের আপত্তি, তাই না? তো দুধ আনিয়ে নিলাম। আজকে আমুল গোল্ড পাইনি কোথাও, আমুল তাজা দিয়ে করবো পায়েস। রেড কাউয়ের দুধটা না আমার কেমন একটা মনে হয় নোনতা নোনতা লাগে, সেই কারণে আমি খুব একটা ওটা দিয়ে পায়েস তো একেবারেই করি না। যা কোথায় চলে গেল কাঁচি। তো সেই কারণে ওই দুধটা দিয়ে আমি পায়েস টায়েস করি না, চাও করি না, চাও নোনতা লাগে ওটা দিয়ে বানালে, জানি না কেন। তবে এটা আমাদের নিচে যে দাদার দোকান আছে, ওই দাদাও বলে যে ওটা দিয়ে চা করলে চাও একটু হালকা নোনতা নোনতা লাগে খেতে, মানে যারা মিষ্টি কম খায় তাদের জন্য একটু নোনতা নোনতা লাগে। তো এই হচ্ছে ব্যাপার, সেই জন্য বললাম আমুল তাজাটাই দাও, এর মধ্যে একটু বেশি করে ফুটিয়ে নিলে ঘন হয়ে যাবে দুধটা, অসুবিধা হবে না। তো এক লিটার দুধ এখানে দিয়ে দিলাম। আমি একটু ঘুরে কথা বলছি যেহেতু ঠাকুরের জন্য বানাচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আর এখানে আমি এক মুঠো মতো চাল ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল। এই তো জাস্ট কাজ এখানে এইটুকুই। এবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, তখন তো আর খুব বেশি কাজ থাকবে না, তখন আপনাদের সঙ্গে গল্প করতে পারবো। আর আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই গতকালকে রাত্রে শুরু হয়েছে। আগের ব্লগটা শেষ করেছি বোধহয় বৃষ্টি দিয়ে, আর আজকেও সম্ভবত দুপুরে একটা ক্লিপিংস দিয়েছিলাম। তো <clears throat> প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে এত জল আমি কখনো দেখিনি, জল নামছেই না, এতটা জল, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ, তো জলটা নামবে কি করে। সকালের দিকে একটু থেমেছিল, আর তারপরে মেয়ের স্কুল যাওয়ার যে টাইমটা হয় সেই টাইমে আবার মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আমি বললাম আজকে আর উঠতে হবে না, ঘুমা।
বেশ কিছুদিন বাদে আজকে পায়েস বানাচ্ছি। লাস্ট পায়েস বানিয়েছিলাম কবে? বুদ্ধ পূর্ণিমা, না গুরু পূর্ণিমা, এই এর আগে যে পূর্ণিমাটা ছিল ওই পূর্ণিমাতে বানিয়েছিলাম। আর ওই জন্যই পায়েস যেহেতু বানাবো, আর আগামীকাল যেহেতু শনিবার আছে, সেই কারণে সমস্ত কিছু মানে গ্যাস ট্যাস সমস্ত কিছু ধুয়ে মুছে মেজে ধুয়ে পরিষ্কার করে তারপর এটা বসালাম আমি। তাহলে এক কাজে দু কাজ হয়ে যাবে। রাত্রেবেলা আর আমিষ কিছু বানাবো না, মেয়ের জন্য যদি রুটি করতে হয় রুটি করে দেবো একটু, আমিষ কিছু ওর জন্য আর বানাবো না। যা খেতে চাইবে সেটা দেখি মাইক্রোওয়েভে কিছু বানিয়ে দেবো না হয়, আর ডাল ফাল আছে ওই দিয়ে খেয়ে নেবে, অসুবিধা হবে না। একটা সন্ধ্যেরই তো ব্যাপার, মানে একটা বেলারই তো ব্যাপার। আর এই যে আমি একটু সাজুগুজু করেছি, কুকিং চ্যানেলের জন্য একটা ভিডিও বানাচ্ছিলাম, সেই কারণে একটু সাজুগুজু করেছি, মানে সশরীরে এসে একটু বক্তব্য পেশ করলাম, জ্ঞান দিলাম আর কি। তো সেই কারণেই একটু মানে নর্মালি যা থাকে তার থেকে একটু বেশি সাজুগুজু করেছি আর কি। কাজলটা পরতাম না মোটা করে, কাজলটা পরতে গিয়ে কাজলের মুখটা না সরু হয়ে গেছে, তো একটু নিচে নেমে গেছিলো, তো ভাবলাম ওইভাবেই পরে নিই। দুধটা বেশ খানিকক্ষণ ফুটবে, তারপরে এর মধ্যে চালটা দেবো। আর আমার জামা কাপড়গুলো মানে রোগা হয়ে গিয়ে আমার খুব মুশকিল হয়ে গেছে জানেন তো, সব জামা কাপড় ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে। এটা যেমন একটু ফিটিংস করেছি, মানে যে কটা এখন জামা কাপড় পরি ম্যাক্সিমামগুলোই একটু একটু করে ফিটিংস করে নেওয়া। আর হাজব্যান্ডকে বললাম সেদিনকে, আমি বলছি আমি রোগা হয়ে গেছি, আমার জামা কাপড়গুলো সব ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে, লোকের থেকে চেয়ে আনা চেয়ে আনা মনে হচ্ছে এগুলো পরলে। কারণ দুটো সাইজ কম হলে অনেকটাই কম, আমার ফর্টি ফোর পরতাম, সেখান থেকে এখন ফর্টি, ফর্টিটাও মানে ঠিকঠাকই হয় আর কি, খুব একটা টাইট হয় না। তো সেখান থেকে আমি বললাম যে আমাকে তাহলে কটা কুর্তি কিনে দাও। আমাকে কি উত্তর দিল জানেন? বলছে তোমার একটা কুর্তির দাম কত? আমি বললাম, কত আর হবে, সাত আটশো টাকা হবে। বলছে ওতে দশ কেজি চাল হয়ে যায়, তো ওই চাল কিনে নাও, চাল কিনে খেয়ে খেয়ে আবার মোটা হয়ে যে জামাগুলো আছে ওগুলোই পরো। ঠিক আছে, কি আর বলবো, এইসব লোকজনকে আর কিছু বলার উপায় নেই। এখন আপনারা নিশ্চয়ই বলবেন যে তুমিও তো আর্ন করো, তুমি নিজে কিনে নিতে পারো, কিন্তু হাজব্যান্ডের থেকে নেওয়ার মজাটাই আলাদা। নিজে তো অবশ্যই নিই, যা পছন্দ হয় সেটাই নিই, কিন্তু এইভাবে আবদার করে বলারও একটা আলাদা ব্যাপার আছে। তো কিছুক্ষণ পর ওদিকে বেটু স্যার চলে এসেছিলেন পড়ানোর জন্য, সায়েন্স টিচার এসেছিলেন বাড়িতে, তো বেটু পড়ছিল, সেই জন্য বাকিটা আবার আমি ভয়েস ওভার দিয়েই অ্যাড করছি। এদিকে দুধটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি, একটু ঘন হয়ে যাওয়ার পর এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা জল ঝরিয়ে দিয়ে দিলাম। পায়েসের চাল কিন্তু আমি খুব বেশি ধুই না, জাস্ট একবার মানে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, তারপর যখন ওটা পায়েসে অ্যাড করার হয় তখন জলটা ফেলে দিই একটু, দিয়ে তারপর ওই চালটাই অ্যাড করি। এতে কি হয় বলুন তো, চালের স্টার্চটা থাকে আর তাতে পায়েসে একটা আঠালো ভাব আসে।
আর আগেও বলেছি আমার কিন্তু একটু হাত ধোয়ার বাতিক আছে জানেন তো, এইটুকু ভিডিওতেই দেখবেন কতবার হাত ধুচ্ছি আর কতবার হাত মুছছি। এদিকে পায়েস বানাতে বানাতেই কাজু অর্ডার করেছিলাম জেপ্টোতে, কাজুটা শেষ হয়ে গিয়েছিল বাড়িতে, মানে এখনও খানিকটা ছিল, তো ভাবলাম নতুন প্যাকেট এনেছি যখন ওখান থেকেই পায়েসের জন্য ইউজ করি খানিকটা নিয়ে। তো প্যাকেটটা কেটে কাজু বাদামগুলো নিয়ে এখানে অর্ধেক টুকরো করছিলাম, তারপর আবার এগুলোকেও একটু ছোট ছোট করে ভেঙে দিয়েছি হামানদিস্তাতে। তারপর আমি ভাবছিলাম যে তাহলে আমি টুকরোগুলো করলাম কেন, বেকার এক্সট্রা খাটলাম। তো কাজু কিশমিশটা একটু ঘিতে ভেজে তারপর আমি অ্যাড করব। পাশের বার্নারে ওখানে একটা ফ্রাইং প্যানও বসিয়ে দিয়েছি। আর যেহেতু ঠাকুরের ভোগটা আমি রান্না করব সেই কারণে সন্ধেবেলায় আমি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, একেবারে কুকিং চ্যানেলের ভিডিওটাও আমি করে নিয়েছি, মানে যতটুকু সশরীরে এসে জ্ঞান দেওয়ার ছিল তার জন্য তো একটু ঠিকঠাক হয়ে আসতে হয়। তো আমি একটা কুর্তি পরে চলে এসেছি, নাহলে তো বাড়িতে থাকলে কাফতানি চলে আর কি। আর বেটু স্যারকে যখন চা দিয়েছিলাম আমি না নিজের জন্য একটু কফিও বানিয়ে নিয়েছিলাম। বানানোর পর কফিটা যখন খেতে যাব তখন মনে হচ্ছিলো আচ্ছা আমি তো ঠাকুরের জন্য এটা বানাচ্ছি, তো এখন খাওয়াটা ঠিক হবে না বলে রেখে দিয়েছি ওটা। ওটা ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপর হাজব্যান্ড আসলেন বাড়িতে অফিস থেকে, ওনাকে যখন একটু কফি করে দিলাম নিজেরটা আবার একটু গরম করে নিলাম। আর মেয়েও বললো তখন আমাকেও একটু কফি দিও, তো তিনজন তখন একসাথে বসে কফি খেলাম, আড্ডা দিলাম। এগুলো অবশ্য সেটার পরের পার্ট। আর আমাদের সন্ধেবেলার চা কফির আড্ডাতে আমাদের ঘুন্টুবাবুও থাকে, তো ওনার সঙ্গে গল্প করতে করতেই চা কফির আড্ডাটা আমাদের চলে। তো এদিকে আমাদের পায়েস কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কাজু কিশমিশটা ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়েছি। আর পায়েসের জন্য আমি এখানে মিছরিটা হামানদিস্তাতে গুঁড়ো করে আগেই দিয়ে দিয়েছিলাম। মিছরিটা গুঁড়ো করে দিয়েছি, ছোটো এলাচের দানা বের করে সেটা গুঁড়ো করে দিয়েছি, আর একটু তেজপাতা দিয়েছিলাম, আর এই কাজু কিশমিশটা দিলাম। ঠাকুরের জন্য যাই কিছু বানানো হোক না কেন সেটা স্বাদ অপূর্ব হয়, যদিও বানাতে বানাতে আমরা টেস্ট করতে পারি না।
পুরো ভিজে চুপচুপে হয়ে এসছে,
কি হবে টু কিউব, তাহলে এটা এটা মিলিয়ে দেবো।
যা বৃষ্টি হচ্ছে।
একবার জিজ্ঞাসা করো, একবার জিজ্ঞাসা করো, একবার জিজ্ঞাসা করো।
বউ বলো, মামু ভালো আছো?
ওই
বলো বলো। হ্যাঁ বাবু বল, মামু ভালো আছো?
বল, বল দেখি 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 কে বলে, কে বলে আমাকে, কে বলে? ঠিক ওই রকম জল, ওইরকম। মানে কালকে দু ঘন্টা যা বৃষ্টি হয়েছে, এক কোমর জল।
আস্তে কথা বলো না, তুমি তো ফোনটা রেখে কথা বললে ওদের ওখানে ডিরেক্টলি ওরা শুনতে পাবে।
ওরা সকালবেলা বেরিয়েছে। আমার অবশ্য মাসিমণিকে ফোন করা হয়নি।
আবার বৃষ্টি এলো। মাসিমণি করেছিল আমাকে। তো পায়েস রান্না করার পর পায়েসটাকে ঢেলে দিয়ে, মানে যে বাটিতে সার্ভ করেছি সেই বাটিতে ঢেলে দিয়ে তারপর আমি আবার চেঞ্জ করে নিয়েছি, তো ওটাই দেখাচ্ছিলাম কাফতানটা ধরে। তো কফিটা খেয়ে নিয়ে তারপর আবার মেয়ের জন্য রুটি করতে যেতে হবে। বৃষ্টি প্রচণ্ড হলেও গরম কিন্তু একটুও কম হয়নি, মানে নর্মালি বৃষ্টি হলে তো একটু ওয়েদারটা ঠান্ডা হয়, সেরকম কিন্তু একদমই হয়নি।
আজকে দিনটা এখানেই শেষ হইল। উফ, কি টায়ার্ড লাগছে, কিছুই করিনি কিন্তু এদিকে। ভাবলাম কটা কমেডি শর্টস করবো, শর্টস ভিডিও, কিন্তু হইল না, কোনো কারণে ভুলে গেছি। চেঞ্জ করে নিলাম পায়েসটা বানানোর পরে। অ্যাকচুয়ালি পায়েসটা যেহেতু ঠাকুরের জন্য বানাবে বলেছিল, মানে বানাতে বলেছিল আর কি, তো সেই কারণে আমি নাইটি পরেছিলাম যেটা, সেটা চেঞ্জ করে নিলাম। যেহেতু এটা পরে জামা ভাত টাত খাওয়া ছিল, তো এটা চেঞ্জ করে আমি অন্য জামা কাপড়, মানে ভালো ধোয়া জামা কাপড় পরে তারপরে পায়েসটা বানালাম। আর এই একটু আগে মানে পায়েসটা বানানো হয়ে গেল, ঢেলে ঠেলে দিয়ে তারপরে আবার চেঞ্জ করলাম আমি। এটা আবার চেঞ্জ করেই শোবো। এটা মোটামুটি সেই স্নান করার পরে পরেছিলাম। রাত্রেবেলা একদম ফ্রেশ হয়ে ধোয়া জামা কাপড় পরে সুন্দর করে ঘুমাতে হবে। ঘুমানোটা আমার কাছে একটা কি বলবো মেডিটেশনের মতো, সত্যিই তাই। মানে ঘুমটা আমার কাছে খুব পবিত্র জিনিস। এই ঘুম না হলে যে মানুষের কত জীবনে অশান্তি, সে যার ঘুম হয় না, যার ইনসমনিয়া আছে সে জানে। তো আমি ঘুমটাকে খুব ভক্তি শ্রদ্ধা করি, সেই কারণে আমাকে ছোটোবেলা থেকেই রাত্রেবেলা জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে, পা ধুতে হবে, হাত ধুতে হবে, মুখ ধুতে হবে। গরমের সময় তো স্নানটাই করে নিই, আর না হলে সেই জামা চেঞ্জ করার আগে গলা, হাত, পা সমস্ত কিছু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে জামা চেঞ্জ করে তারপর শুতে যাব। এটা হচ্ছে ব্যাপার। কারণ সারাদিন এই জামা কাপড় পরে কাজকর্ম সবই থাকে, তো সেই কারণেই আর কি। দিনগুলো কোথা থেকে হুশ হুশ করে কেটে যাচ্ছে, মানে শুধু চোখের পলক ফেলছি একটা করে দিন শেষ, হুশ হুশ করে জীবন থেকে একটা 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 করে দিন শেষ হয়ে যাচ্ছে। এগুলো ভাবলে কেমন একটা বুকের মধ্যে ধরাস করে ওঠে। মেয়েটা এখনো বড় হয়নি, মেয়েটা কটমট করে তাকাচ্ছে, কটমট করে। মায়েদের অনেক জ্বালা বলুন, সত্যি মায়েদের জীবনে অনেক জ্বালা। মানে এটা হচ্ছে সন্তান হচ্ছে মায়েদের পিছু টান। যাকগে, ইমোশনাল হয়ে লাভ নেই। পুরো দিনটা খুব ভালো কেটেছে, এই সময়টাও ভালো কাটলো। ভোগটা মানে পায়েসটা ভীষণ ভালো হয়েছিল খেতে, তো ওটাই খেলাম আমি শুধু, রাত্রে আর কিছু খাইনি। পায়ে আ কোথায় জড়িয়ে গেছে চুলে।
চুল তো না, টিকটিকি লেজ।
ঠিক ঠিক।
হ্যাঁ, টিকটিক টিকটিকি লেজ। মাঝে যা চুল উঠেছে আমার, মানে ওই একটা ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করেছিলাম, নাম বলছি না আমি, তো সেই ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করে মোটামুটি আমি টাকলি হয়ে গেছিলাম। গোছা গোছা চুল উঠেছে, গোছা গোছা। দুবার শ্যাম্পুটা আমি দুবার মাত্র ইউজ করেছিলাম, তাও খুব ভালো রিভিউ পেয়ে তবে ইউজ করেছিলাম। কিন্তু সব জিনিস তো সবার স্যুট করে না, আমার স্যুট করেনি একেবারেই। তো প্রচুর চুল উঠে গেছে, মানে আমি এই নিয়ে বোধহয় নবার মতো স্মুথনিং করেছি। আমার কোনো স্মুথনিংয়ের পরে এরকম চুল ওঠেনি যত আমার ওই শ্যাম্পুটা মেখে, দুবার শ্যাম্পু মাখার পর আমার যে চুলটা উঠেছিল সেরকমটা আর কোনো দিন আমি ফেস করিনি। আমি সেই চুলগুলো রেখে দিয়েছি জানেন, ওই দু মাসে যে চুল উঠেছে একটা প্যাকেটে ভরে রেখে দিয়েছি, ওটা দিয়ে দু চারটে থালা তো হয়েই যাবে, বাসনপত্র কিনে ঘর ভর্তি করে ফেলতে পারবো। কিন্তু এই যে রেখে দিয়েছি আমি, মাসিমণিকে বলেছি, মানে গুন্টুর ঠাম্মিকে আর কি, মাসিমণিকে বলছি আমি চুলগুলো আমি রেখে দিয়েছি, ওই চুলগুলো দিয়ে বাসন নেবো। বলছে একদম না। আর মাসিমণি আবার মানে যেটা পছন্দ হয় না সেটা নিয়ে আবার একটু বকে, বলছে একদম না, এত খারাপ দিন চলে এসেছে নাকি যে চুল বিক্রি করে বাসন কিনতে হবে, একদম ওই দিকে পা বাড়াবে না, আচ্ছা একদম এগুলো উচিত নয়। তাই বললাম ঠিক আছে, বড়রা বললে শুনতে হয়, তো ওইভাবেই রেখে দিয়েছি চুলগুলো। যাই হোক, এই মানে ব্লগের শেষের দিকের আড্ডাটা আমার বেশ মজা লাগলো। জানি না ব্লগটা কত বড় হবে, তাও যেটুকু হবে মানে যেটুকু হচ্ছে প্রত্যেক দিন অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আপনাদের খুব ভালো লাগছে দেখলাম, সবার সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার সত্যি খুব ভালো লাগে। আমার জীবনে আমার আতিশয্য বলে কিছু নেই, আমার মানে কি বলবো, আমি নিজে মাঝে মধ্যে বোর হয়ে যাই যে সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এই করেই জীবন চলছে। সকালবেলা ঘুম থেকে ওঠো, একদম ম্যারাথন দৌড়াও, যতক্ষণ না হাজব্যান্ড অফিস যাচ্ছে, মেয়ে স্কুল যাচ্ছে, ওই সময়টা ম্যারাথন দৌড়। তারপরে উঠে বাড়ির কাজকর্ম করো, নিজের একটা সম্ভব হলে একটা ভিডিও এডিট করো, তারপরে আবার খানিকটা কাজ করো, লাঞ্চ করো, লাঞ্চ করার পরে দুটো ভিডিও এডিট করো, এই করো সেই করো, করতে করতে মানে নিজের জন্য কোনো টাইমই নেই। একটু যে আমি কখন ফোন টোন দেখি জানেন, আমি যখন বাসন মাজি কানে হেডফোনটা গুঁজে, আজকে একজন জিজ্ঞেস করেছেন কানে কি সবসময় হেডফোন গোঁজা থাকে? সবসময় বলতে কি, যখন হয়তো কোনো ভিডিও দেখলাম বা কোনো কল আসলো, সারাক্ষণ তো ফোনটা কাছে নিয়ে ঘুরি না, তো কানে সেই সময় মানে আমি যখন কাজকর্ম করি তখনই আমার কানে হেডফোনটা লাগানো থাকে, যাতে ফোন টোন আসলে ধরতে পারি, আমার হাতে ফোন মানে ফোনে হাত না দিতে হয় সেই কারণে আর কি। তো সেইটুকু, সবসময় একদমই না। আবার যখন কোনো ভিডিও দেখার ইচ্ছা হয়, বাসন মাজছি হয়তো কোনো একটা পডকাস্ট চালিয়ে দিলাম, মানে যেগুলো নিজের ভালো লাগার পডকাস্ট আছে, সেই আমি পডকাস্ট শুনতে খুব ভালোবাসি, তো সেই পডকাস্টগুলো শুনি। ক্রাইম তাকের ভিডিও দেখি মাঝে মধ্যে, ওই কি বলে ওনার নাম কি, শামস কিছু একটা নাম, তাহির খান, শামস তাহির খান বোধহয়। তো ওনার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। ওনার ওই ক্রাইম তাকের এপিসোডগুলো শুনি। এগুলো কখন করি? যখন ঘরের কাজকর্ম করি, হয়তো বাসন মাজছি, ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি, এই সময় কানে হেডফোনটা লাগিয়ে ওনার একটা কোনো এপিসোড চালিয়ে দিই, দিয়ে শুনতে শুনতে এগুলো কাজকর্ম হয়ে যায়। আর না হলে পরে জোরে একটু মিউজিক সিস্টেমে গান চালাই। এই গান শুনতে শুনতে বা কিছু একটা করতে করতে, একা একা থাকলে কি হয় বলুন তো, এগুলো থাকলে একটু কাজে ফ্লো আসে। ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই। আবার দেখা হবে পরের ব্লগে। যদি ব্লগটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা অন্তত লাইক করে দেবেন, একটা সুন্দর করে কমেন্ট করে দেবেন, আর কি চাইতে পারি আপনাদের থেকে। তো আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের ব্লগে। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, ভুলে গেছিলাম বলতে।